হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো সেকেন্ড জুলাই আমাদের বাড়ির সবাই মিলে ঠিক করেছিলাম আমরা চাকলায় যাব। তো সেখানেই আমরা যাব বলে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে যেহেতু আমাদের গাড়িতে সবার ধরবে না, তাই আরেকটা গাড়ি বলা হয়েছিল, যেটাতে আমার মা বাবারা এসেছিলো। আর বুনু আমাদের সাথে যাবে বলে ও চলে এসছে আমাদের সাথে। তো আমাদের গাড়িতে মা, আমার একটা পিসি আর আমার বোন, কুটুসের পাপা আর আমি ছিলাম। তো এখানে আমরা সবাই একটু ওয়েট করছিলাম আমার দিদাও আমাদের সাথে যাবে বলে। তো দিদা তখনও এসে পৌঁছায়নি। তারপরে দেখলাম কিছুক্ষণ থাকার পরে দিদা চলে এসছে। আর এখানে দাদু কুট্টুসের সাথে দেখা করতে এসছে, দাদু আমাদের সাথে যায়নি। আর এদিকে বাবা দিয়ে গেল দাদুকে একটু বিপত্তারিণী পুজোর প্রসাদ, যেটা মা পুজো দিয়েছিল। তারপরে কিছুটা যাওয়ার পরে আমাদের রেলগেট পড়ে। তো তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা চাকলাধামের মন্দিরের সামনে প্রায় চলেই গেছি। আর গেটটা তো দেখে বুঝতেই পারছো। তো সামনেই আমরা ওখানে গাড়িগুলোকে পার্কিং করে দেওয়া হয়েছিল। এরপরে মা দেখি গাড়ি থেকে নেমে কুট্টুসকে নিয়ে নিয়েছে। আর আমরা এদিকে নামার সাথে এই ঠাকুমা আমাদের সবাইকে তিলক পরিয়ে দিয়েছিল। এদিকে বাবা পুজো দেবে বলে ফুলের ডালা কিনে নিয়ে এসেছিলো। আর এই কদিন কিন্তু ভালোই বৃষ্টি হয়েছিল, কিন্তু আমরা যেদিন গেছি সেদিন প্রচণ্ড রোদ ছিল। তো ভালোই লাগছিল যেহেতু বৃষ্টি হয়নি, কিন্তু রোদে পুরো গা হাত পা আমাদের জ্বলে যাচ্ছিলো। তো ভালোই হয়েছে, এখানে ফেক ঘাস ম্যাটগুলো পাতা ছিল। তো তারপরে আমরা মন্দিরে প্রণাম করে ঢুকলাম ভেতরের দিকে। আর গিয়ে দেখলাম তখন অল্প কিছু মানুষ এসছিল। আর এইদিকে আমার ছোট পিসি আর পিসা দেখে এসে অনেকক্ষণ আগেই বসেছিল। এরপর আমরা যারা যারা পুজো দেবো তারা সবাই ফুলের ডালা নিয়ে এখানটায় দাঁড়িয়েছিল। আর কুট্টুসের মুখে কিছু একটা লেগেছিল, সেটাই মুছে দিচ্ছিলাম। এদিকে আমার ছোট পিসি এসে জিজ্ঞেস করছিল কুট্টুসের পায়ে কি হয়েছে। জানো না, কুট্টুসকে মশা কামড়ে পুরো পাগুলোকে দাগ করে দিয়েছে, সেটাই পিসিকে বলছিলাম। এরপরে দেখি আমাদের লাইন পড়ে গেছিলো পুজো দেওয়ার। তো কিছুক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, বেশি টাইম লাগেনি, যেহেতু আমরা খুব সকাল সকালই গেছিলাম তাই তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমরা সবাই ভেতরে ঢুকে পুজো দিয়েছিলাম। এখানে কিন্তু ভেতরে ঢুকে পুজো দেওয়ার জন্য আলাদা করে চার্জ কাটছিল,
তাই বাকিরা আর ভেতরে ঢোকেনি। আমি, রূপা পিসি আর আমার মা কুট্টুসকে নিয়ে ভেতরে গিয়েছিলাম পুজো দিতে। আর দেখেছো রূপা পিসি কি সুন্দর কুট্টুসকে লোকনাথ বাবার ধুলো মাথায় লাগিয়ে দিচ্ছে। আর এই ধুতিটা কিন্তু আমরা দিয়েছিলাম, সেটাই পুরোহিত মশাই লোকনাথ বাবাকে পরিয়ে দিয়েছে। আমরা কিন্তু খুব ভালোভাবে পুজো দিয়েছি। এরপরে আমাকে বললো যে ভিডিও করা ভেতরে নাকি নিষেধ আছে, তাও আমি ছোট্ট একটা ক্লিপ করে নিয়েছি। এরপর মা বলল এখানে ভোলেনাথ লোকনাথ বাবার একটা মূর্তি আছে, আয় তোরা সবাই মিলে ফুল বেলপাতা দিবি। তো সেটাই মা আমার হাতে দিল, আমি সেটাই বাবাকে চড়ানোর জন্য যাচ্ছিলাম। আর সেদিন গিয়ে এতটাই ভালো লাগছিল, চারিদিকটা পুরো নিরিবিলি ছিল, বেশি লোকজনও ছিল না। আস্তে আস্তে অবশ্য পরে লোক হয়েছে। এরপর দিদা আবার বোনকে ডেকে নিয়ে এসে আবার ফুল বেলপাতা দিতে বলছিল, তা বুনু সেখানে দিচ্ছিল। আর এদিকে কুট্টুসের পাচ্ছিল খুব ঘুম, দেখে তো বুঝতেই পারছো চারিদিকটা সেদিন কত নিঝুম ফাঁকা ছিল। তারপর আমরা সবাই মিলে লোকনাথ বাবার মন্দিরের পেছনে এই ঢিল বাঁধা একটা বটগাছ রয়েছে, সেখানেই গেছিলাম। জানো তো মেনলি আমরা কিন্তু এই কাজটা করার জন্যই চাকলায় গিয়েছিলাম। সেখানে আমাদের একটা ঢিল বাঁধা ছিল, সেটাই আমরা সবাই মিলে খুলতে গিয়েছিলাম। আমার দুই মা আর দিদা মিলে এই মানসিকটা করেছিল, তো সেটাই পূর্ণ হয়েছে আর মা সেই ঢিলটা খুলে দিল। এরপর দেখি মন্দিরের পেছনেই একটা মেলা বসে, তো সেখানে আমরা ঘুরবো ভেবেছি। তার আগে সবার খুব খিদে পেয়ে গেছিলো, কারণ সব প্রায় সবাই না খেয়েই গেছিলো।
তো এখানে একটা চায়ের দোকানে এসছে, তো যে যেরকম চা খাবে তো সে সেটাই অর্ডার করেছিল। আমি অবশ্য খাইনি, এটা আমার বোন এই ক্লিপটা নিয়েছে। ও বিস্কুট আর এই সবাই মিলে দুধ চা অর্ডার করেছিল, তো সেটাই বাবা দেখি এখানে সবাইকে দিচ্ছে। আর আমার ভাই খুব চা খেতে ভালোবাসে, ও তো চা পেয়ে খুব খুশি হয়ে গেছে। তারপরে বাবা চা খাচ্ছিল, আর মা আর আমি সাথী আমরা সবাই মিলে একটু ডাবের জল খাচ্ছিলাম। যেহেতু অনেকটা টাইম না খেয়ে রয়েছি তাই আমি ডাবের জলই খেয়েছি। তারপর আমরা সবাই মিলে চলে আসি মন্দিরের ওপরে। সেই জায়গাটা ফাঁকা আর খুব ঠান্ডা ছিল, সেখানেই বসেছিলাম। আর এখানে কুট্টুসের খুব খিদে পেয়েছিল, তাই মা খাইয়ে দিচ্ছিল ওকে। এরপর এতটাই গরম লাগছিল যে কুট্টুস জামা খুলে ফেলেছে, আর রূপা পিসি ওকে এই ছোট্ট পাখাটা দিয়ে হাওয়া দিচ্ছে বলে ও কি আরাম পাচ্ছে দেখো। এদিকে গরমের চোটে চোখ মুখ ঘষে ও এই কালিটাও তুলে ফেলেছে, দেখতে পাচ্ছ কি অবস্থা করেছে। এরপর জানো তো এইখানে মন্দিরের মধ্যে এই আর্টগুলো করা ছিল, আর কুট্টুস এগুলো দেখে খুব ভয় পাচ্ছিল। তা বাবা সেই ভয় কাটানোর চেষ্টা করছিল। তারপর বাবার হাত দেওয়া দেখে ও খুব আনন্দ পাচ্ছিল, দেখতেই পাচ্ছ কীরকম হাসছে। আর আমরা সবাই মিলেই ওকে ভয় ভাঙানোর চেষ্টা করছিলাম। আমার দিদা তারপরে এখানে একটু ভয় ভাঙানোর চেষ্টা করছিল, দেখতে পাচ্ছ হাতটা কীরকম সরিয়ে নিল। তারপরে দিদা ওখানে যেয়ে দেখছে হাত দেখতে পাচ্ছে, তারপরে ও আস্তে আস্তে ও হাত দিয়েছে, আর তারপরে খুব মজা পেয়েছে। আর আমার বাবা বলছিল যে ভয়টা ভাঙানো দরকার, যেহেতু ভয় পাচ্ছে, তাই একটু টাচ করিয়ে করিয়ে ওকে দেখাচ্ছিলাম। এরপর আমার বোন ওকে একটু হাওয়া করছে, ও খুবই আরাম পাচ্ছিল কারণ ওর খুব গরম লাগছিল। এরপর বোনকে ডাকছিলাম, আরতি হচ্ছিল বলে। আর কি সুন্দর আরতি হচ্ছে দেখো।
এরপর তোমরা ভাবছো তো যে আমরা সবাই দল বেঁধে কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছিলাম এখানে ভোগের প্রসাদ খেতে। আর এই ভোগের জন্য আগের থেকেই কুপন কেটে রাখতে হয়, আর একটা টাইম আছে, সেই টাইমেই ভোগটা দেওয়া শুরু করে। তো আমাদের সেই টাইম হয়ে গেছে, তাই আমরা এবার খেতে যাচ্ছি। আর এই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা না ওপরে করেছিল, তাই সেখানেই সবাই মিলে গেছি। আর গিয়ে দেখি টেবিল এখানে পাতা রয়েছে, সবাই টেবিলে বসে রয়েছি। আমরা এক লাইনেই টেবিলে বসেছিলাম, কিন্তু পার্ট দুটো হয়ে গেছে। আর এই ভোগটা না দুই রকম খাওয়ানো হয় ওখানে, একটা খিচুড়ি আর একটা রাজভোগ। তো আমরা রাজভোগের কুপন কেটেছিলাম। আর ওই খিদে পেটে আমার কিন্তু দারুণ লাগছিল প্রসাদগুলো। আচ্ছা, তোমরা কি চাকলায় এসছো কখনো? আর যদি এসে থাকো কতবার এসছো সেটা আমাকে কমেন্টে জানিও। আমার কিন্তু এটা নিয়ে চারবার হলো। এরপর আমরা ওখান থেকে সবাই খেয়ে দিয়ে নিচে এসে রেস্ট নিচ্ছিলাম। তারপর কিছুটা টাইম রেস্ট নিয়ে আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়ি। আর জানো তো এই গেট থেকে বেরোনোর সময় মনটা খুব খারাপ লাগছিলো, যেহেতু অনেকটা টাইম এখানে ছিলাম। আর তারপরে দেখি আমার মা বিপত্তারিণী পুজো দিয়েছে, সেই পুজোর ধাগা নিয়ে এসছে আমাদের সবার জন্য। তো এখানে মা সেগুলোই আমাকে পরিয়ে দিচ্ছিল। আমাদের কাদের কাদের বাড়িতে বিপত্তারিণী পুজো হয় বলো তো? আর এই ধাগা কে কে পরেছো সেটাও আমাকে কমেন্টে জানিও। এরপর বাবা আমাদের সবার জন্য এই আইসক্রিম কিনে দিয়েছিল, সেটা খেতে খেতেই আমরা বেরিয়ে পড়ি। তারপর আমার আইসক্রিমটা দেখে কুট্টুসকে দেখো ওর মিমির কোল থেকে একদম উঠে উঠে আসছিল এটা ধরবে বলে। কোনোভাবেই ও মিমির কোলে বসছিল না, ও এটা ধরার জন্য শুধু এগিয়ে আসছিল। তো আমরা তো এইভাবেই দিনটা কাটিয়েছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।